বারাসাত লোকসভার অন্তর্গত দেগঙ্গা বিধানসভার কদমগাছি অঞ্চল অর্থাৎ বারাসাত 1 নম্বর ব্লকের কদমগাছি গ্রাম পঞ্চায়েতের অধীনে কদমগাছি ধর্মতলা মোড়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অঞ্চল কমিটির একটি কার্যালয় আজকের আমাদের পার্টির ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কার্যকারী সভাপতি, আমাদের দলের অভিভাবক, আমাদের সকলের পরম শ্রদ্ধেয় সম্মানীয় এবং দেগঙ্গা বিধানসভার বর্তমান নবনির্বাচিত পর্যবেক্ষক মাননীয় জনাব শামসুর আলী মল্লিক সাহেব, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। স্যারের হাত দিয়ে আজকের আমাদের এই কার্যালয়ের কদমগাছি অঞ্চলের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে দলীয় কার্যালয়, সেই কার্যালয়ের আজকে স্যারের হাত দিয়ে আমরা শুভ উদ্বোধন করতে চলেছি। আমরা আমাদের এই অঞ্চল কমিটির পক্ষ থেকে স্যারকে হার্দিক অভিনন্দন জানাই। আজকে স্যারের হাত দিয়ে কাছে একটা প্লেটে রাখতে হয় কাছে, স্যারের হাত দিয়ে আজকে আমাদের এই অফিস উদ্বোধন হচ্ছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ISF এর সংগ্রাম চলছে, চলবে। সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, শামসুল আলী মল্লিক সাহেব জিন্দাবাদ। স্যার উদ্বোধন করলেন।
অবজারভার সম্মানীয় স্যার শামসুল আলী মল্লিক সাহেব, এনাকে কদমগাছি অঞ্চল কমিটির পক্ষ থেকে বরণ করিয়ে নিচ্ছেন কদমগাছি অঞ্চল সভাপতি হাবিবদা।
ঠিক আছে।
উত্তরীয় পরিয়ে বরণ করিয়ে নিচ্ছেন কদমগাছি অঞ্চল সভাপতি।
হ্যাঁ, মেম্বার সাহেবের নাম।
বরণ করিয়ে নিচ্ছেন আমাদের কদমগাছি অঞ্চলের বিরোধী দলনেতা মাননীয় রফিকুল ইসলাম সাহেব।
ফুলের মালা ঠিক আছে।
ঠিক আছে। মালা পরিয়ে আবার বরণ করিয়ে নিচ্ছেন আমাদের কদমগাছির একনিষ্ঠ নেতা ISF এর বাপিদা। আমাদের মধ্যে কদমগাছি আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একনিষ্ঠ কর্মী ফজলুদা আছে, ফজলুদা বরণ করিয়ে নেবে স্যারকে। এবারে বরণ করিয়ে নেবে ISF নেতা বাপিদা। এবারে আমাদের এমপিদা বরণ করিয়ে নেবে।
আচ্ছা।
এবারে।